রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত সহজ সরল, নীতিবান এবং তিনি ছিলেন অত্যন্ত দানশীল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর পাঁচজন মহিলার মতো জীবন যাপন করেননি। তার জীবন ছিল অত্যন্ত দুঃখের এবং কষ্টের, কিন্তু তা সত্ত্বেও তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে সারা জীবন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমল এবং ইবাদাত করেছেন এবং ইসলাম থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের এমনই এক বিস্ময়কর কষ্টের রোজা রাখার ঘটনা আজকে আপনাদের শোনাব। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঘটনাটি ছিল রমজান মাসের সময়। এমনই একদিন রাতের শুরু থেকেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল এবং বিভিন্ন ইবাদাতে মশগুল হয়েছিলেন। এইভাবে ইবাদাতের মাধ্যমে তিনি প্রায়ই রাত্রি যাপন করতেন। রাতের শেষ অংশ অর্থাৎ যখন সেহরির সময় হল এবং আশেপাশের সমস্ত লোকজন সেহরি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল অত্যন্ত নিস্তব্ধ এবং শান্ত। বাইরে থেকে কোনো সাড়া শব্দই পাওয়া যেত না। সেহরি খাওয়ার সময় হলে তিনি সেহরি খাওয়ার জন্য আসতেন, কিন্তু তিনি জানতেন তার ঘরে পানি ছাড়া আর কিছুই খাওয়ার মতো নেই। তিনি তার আব্বাজানের কাছে থেকে শুনেছিলেন সেহরি খাওয়া অত্যন্ত সওয়াবের কাজ, তাই তিনি সামান্য পানি পান করে সেহরি করলেন। এরপর তিনি আবারও জায়নামাজে চলে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, হে দয়াময় পারোয়ার দিগার আলম, আপনি যদি আমাদের ভাগ্যে দুঃখ কষ্ট এবং অভাব অনটন রেখে থাকেন তা আমাদের কাছে রহমত স্বরূপ। হে পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের যে হালাতেই রাখবেন আমরা সেভাবেই থাকতে আগ্রহী, কারণ আমি জানি হে পরম করুণাময়, আপনি কখনোই আমাদের উপর জুলুম করবেন না। এই বলে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতে লাগলেন, তখন মসজিদে নববী থেকে সুমধুর কণ্ঠে ফজরের আজান ভেসে আসতে লাগল। তৎক্ষণাৎ তিনি ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিলেন এবং নামাজের পাটিতে তিনি নামাজ পড়তে শুরু করলেন এবং নামাজ শেষ করে তিনি আবারও পবিত্র কোরআন তেলাওয়াত শুরু করলেন। অপরদিকে মসজিদে নববী থেকে তখন মুসল্লিরা নামাজ শেষ করে একে একে বার হতে শুরু করলেন এবং তাদের সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও বের হলেন। তিনিও সামান্য পানি পান করে রোজা রেখেছিলেন। মসজিদে নববী থেকে নামাজ শেষ করে সমস্ত লোক যখন রুজি রুটির জন্য বেরিয়ে পড়লেন, বাড়িতে কোনোরকম খাবার না থাকায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও জীবিকা নির্বাহের জন্য বেরিয়ে পড়লেন। পথিমধ্যে তিনি এটা ভেবে কষ্ট পাচ্ছিলেন যে নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে খাবার মতো কোনো কিছু না থাকায় শুধু পানি পান করে রোজা রেখেছেন। অপরদিকে কলিজার টুকরো হজরত হাসান ও হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারাও অনাহারে রয়েছেন। তাই সামান্যটুকু খাদ্যের ব্যবস্থা করার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের অনুসন্ধানে বেরিয়ে পড়লেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করছিলেন। এমতো অবস্থায় হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আম্মা জান, ঘরে খাবার মতো কিছু আছে কি? আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমরা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। এমন ফুলের মতো দুটি শিশুর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, হে পরম করুণাময়, আপনি আমাদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করুন। এবং তিনি কলিজার টুকরা হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা আর একটু অপেক্ষা করো, নিশ্চয়ই তোমাদের আব্বাজান তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে আনবেন ইনশাআল্লাহ। এরপর তিনি জায়নামাজে বসে পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। অপরদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প একটু পানি খেয়ে সেহরি করেছিলেন এবং তিনি কাজের অনুসন্ধান করতে লাগলেন। তিনি যেন প্রখর রৌদ্রে আর হাঁটতে পারছিলেন না, তার শরীরটা একেবারে যেন অবসন্ন হয়ে আসছিল। এমতো অবস্থায় তিনি একজন ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে কি? যে কাজটি করে আমি আমার পরিবারের জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি? গত কয়েকদিন ধরে আমার বাড়িতে কোনো খাবার না থাকায় আমার পরিবার না খেয়ে আছে। দয়া করে যদি আপনি আমাকে কাজটি দেন, তাহলে হয়তো পরিবারের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারব। কিন্তু লোকটি সবিনয়ে বললেন, আমার কাছে এই মুহূর্তে কোনো কাজ নেই, আপনি আমাকে মাফ করুন, আপনার এই কঠিন মুহূর্তে আমি কোনো সাহায্য করতে পারলাম না। আমি আল্লাহর শপথ করে বলছি, আমার ঘরে যদি সামান্য কিছু খাবারও থাকত, আমি আপনাকে দিয়ে দিতাম। ওই ব্যক্তি আরও বললেন, আপনি এক কাজ করতে পারেন, শহরের প্রান্তে যে ধনী ব্যক্তি আছে তার কাছে গিয়ে আপনি কাজের সন্ধান করতে পারেন, হয়তো তার কাছে কোনো কাজ আপনি পেয়ে যেতে পারেন। ওই ব্যক্তির পরামর্শ মতো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার পাশে দাঁড়িয়ে অপেক্ষায় আছেন, কখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিয়ে আসবেন। অন্যদিকে কলিজার টুকরা হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতে লাগলেন, আম্মাজান, আমরা আর ক্ষুধার যন্ত্রণা তো সহ্য করতে পারছি না, আব্বাজান আমাদের জন্য কখন খাবার নিয়ে ফিরে আসবেন? দুই শিশু সন্তানের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর কেঁপে উঠল এবং তার দুই চোখ থেকে অঝরে পানি বেরোতে লাগল। এরপর তিনি নিজেকে কিছুটা সামলে নিয়ে তার দুই কলিজার টুকরো হজরত হাসান ও হোসেনকে বললেন, আর কিছুক্ষণ অপেক্ষা করো, নিশ্চয়ই তোমাদের আব্বাজান তোমাদের জন্য খাবার নিয়ে আসবেন ইনশাআল্লাহ। অপরদিকে তখন সূর্যের তাপ এতটাই প্রখর ছিল যে গরম বালি যেন তামার মতো হয়ে উঠল। এমতো অবস্থায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের প্রান্তে সেই ধনী ব্যক্তির কাছে গেলেন কাজের সন্ধানে। তিনি ওই ব্যক্তিকে সালাম জানিয়ে বললেন, আপনার কাছে কি কোনো কাজ আছে?
যে কাজটি করে আমি আমার পরিবারের জন্য কিছু খাবার জোগাড় করতে পারব? বেশ কয়েকদিন যাবত আমার ঘরে খাবার মতো তেমন কিছু নেই এবং নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমাদের দুই কলিজার টুকরো সন্তান হাসান হোসেন না খেয়ে রয়েছে। আপনার কাছে যদি সত্যিই কোনো কাজ থেকে থাকে দয়া করে আমাকে দিন, কারণ কাজটি আমার অত্যন্ত দরকার। একথা শোনার পর শহরের ওই ব্যক্তি উত্তরে বললেন, হে হজরত আলী, আমার কাছে এমন কোনো কাজ নেই যেটা করে আপনি স্বাচ্ছন্দ্যে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন। তবে আমার খেজুর বাগানের সামান্য কিছু কাজ রয়েছে যেটা আপনি করতে পারেন। তবে একটি শর্ত আছে। শর্তটি হল কাজের বিনিময়ে আমি কোনো অর্থ দিতে পারব না, কারণ আমার কাছে দেওয়ার মতো তেমন কোনো অর্থ নেই। বিনিময়ে আমি তোমাকে কিছু খেজুর প্রদান করতে পারি। এই শর্তে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন এবং তিনি সেই প্রচণ্ড দাবদাহের মধ্যে খেজুর বাগানে চলে গেলেন এবং সেখানে দীর্ঘ কয়েক ঘণ্টা ধরে বাগানের সমস্ত কাজ একাই সম্পন্ন করলেন। তারপর তিনি আবার বাগান মালিকের কাছে ফিরে গেলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আমি আমার চুক্তি অনুযায়ী আপনার সমস্ত কাজ সম্পন্ন করেছি, এখন আপনি অনুগ্রহ করে আমার পারিশ্রমিকটি দিয়ে দিন। এরপর ওই ধনী ব্যক্তিটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পারিশ্রমিক হিসেবে কিছু খেজুর প্রদান করলেন। অতঃপর পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হওয়ার পূর্বে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে খেজুরগুলি নিয়ে বাড়ির পথে রওনা দিলেন। এরপর যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলি নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করছিলেন, তখন মসজিদে নববী থেকে সুমধুর কণ্ঠে মগরিবের আজান ভেসে আসছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কলিজার টুকরা সন্তান হজরত হাসান ও হোসেনকে নিয়ে ইফতারির জন্য অপেক্ষা করছেন এবং তাদের সামনে পানি ছাড়া অন্য কোনো কিছুই ছিল না ইফতারির জন্য। এবং এটা দেখার পর হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কষ্ট পেলেন এবং তার নিজের অজান্তেই দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। এই ভারাক্রান্ত মন নিয়ে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি আমাদের পরীক্ষা নিতেই পারেন, আপনি আমাদের রিজিকদাতা, কিন্তু পরীক্ষা যতই কঠিন হোক না কেন আপনি আমাদেরকে ধৈর্য রাখার মতো শক্তি দান করুন। এরপর তারা খেজুর এবং পানি নিয়ে ইফতারির শুরু করবেন। এমন সময় তাদের দরজার সামনে একজন ভিক্ষুক এসে বলতে লাগল, মা, আমি আজ বেশ কয়েকদিন ধরে কিছু খেতে পাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খেতে দিন না। ভিক্ষুকের এই আর্তনাদ শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে স্বামী, আপনি আমার এই খেজুরগুলো নিয়ে ওই ভিক্ষুককে দিয়ে আসুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে অত্যন্ত অবাক হলেন এবং বললেন, তাহলে তুমি কি দিয়ে ইফতারি করবে?
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পানি দিয়ে ইফতারি করব। এবং তিনি আরও বললেন, হতে পারে ওই ভিক্ষুক আমাদের থেকে আরও বেশি দিন হয়তো না খেয়ে আছে, এবং আমরা তো রোজা রাখি কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুরগুলো ভিক্ষুককে দিয়ে দিলেন এবং বললেন, হে পরম করুণাময় আল্লাহ, আপনি আমাদের এই দানকে কবুল করে নিন। আবারও পরের দিন সেহেরির সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেবলমাত্র পানি পান করেই সেহেরি শেষ করলেন, কারণ বাড়িতে খাওয়ার মতো কোনো কিছুই আর অবশিষ্ট ছিল না। পরের দিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও থেকে বেশ কিছুটা আটা সংগ্রহ করে নিয়ে আসলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কিছুটা রুটি তৈরি করলেন। আটার পরিমাণ খুব বেশি না থাকায় রুটিও খুব বেশি হল না। চারিদিকে যখন ইফতারির আয়োজন চলছিল, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শুকনো রুটি এবং পানি দিয়েই ইফতারি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। শুকনো রুটিগুলো ভিজিয়ে খাওয়ার জন্য পানি ছাড়া আয়োজনে আর তেমন কিছুই ছিল না। এরপর যখন ইফতারির সময় হয়ে গেল, তখন সবাই রুটি নিয়ে মুখে দিতে যাবে এমতো অবস্থায় ঠিক আগের দিনের মতো হঠাৎ একজন ভিক্ষুক দরজার সামনে এসে উপস্থিত হল এবং বলল, শুনেছি তোমরা খুবই দানশীল, গরিব অসহায় দুঃখীদের দান করে থাকো। এই কথা শুনে তোমাদের দরজায় এসে উপস্থিত হয়েছি। হে মা, তোমার ঘরে যদি কোনো খাবার কিছু থাকে তাহলে আমাকে দান করুন, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। ভিক্ষুকের এই ক্ষুধার্ত মুখের আর্তনাদ শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর সহ্য করতে পারলে না। তিনি তার স্বামীকে ডেকে বললেন, হে স্বামী, না জানি ওই ভিক্ষুক কতদিন যাবত না খেয়ে রয়েছে, আপনি এখনই আমার এই রুটিগুলো নিয়ে ওই ভিক্ষুকে দিয়ে আসুন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তাহলে তুমি কি খাবে? উত্তরে ফাতেমা রাদি আল্লাহু তাআলা আনহা বলেন, হে স্বামী, আমরা এই পৃথিবীতে এসেছি কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আদায়ের জন্য, কোন রকম আরাম আয়েশের জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠাননি। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রুটিগুলো ভিক্ষুককে দিয়ে দিলেন এবং মনে মনে বললেন, হে ফতেমা, তুমি যে ত্যাগ স্বীকার করছ, মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই তোমাকে এর প্রতিদান দেবেন। ঠিক তখনই মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে জিবরাইল, আমার প্রিয় হাবিব মোহাম্মদের কলিজার টুকরা ফাতেমা যে ত্যাগ স্বীকার করেছে তাতে আমি অত্যন্ত খুশি হয়েছি। হে জিব্রাইল, ফাতেমার ঘরে এই মুহূর্তে পানি ছাড়া খাওয়ার মতো আর কিছুই নেই। তুমি বিলম্ব না করে জান্নাত থেকে খাবার নিয়ে এখনই ফাতেমার কাছে নিয়ে যাও। অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সুমিষ্ট খেজুর, রুটি এবং সুঘ্রাণযুক্ত মধু নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে এসে উপস্থিত হলেন। ইতোমধ্যেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি দিয়ে ইফতারি শেষ করে পুনরায় ইবাদাতে মশগুল হয়ে পড়লেন। অপরদিকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ঘরের সামনে এসে সালাম দিয়ে মিষ্টি সুরে ডাকতে লাগলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কে এই ব্যক্তি যে সুমধুর কণ্ঠে আমাদের ঘরের সামনে এসে ডাকছেন? এই সব কথা ভাবতে ভাবতে তিনি দরজার সামনে গেলেন এবং তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন সাদা পাঞ্জাবি এবং পাগড়ি পরিহিত একজন ব্যক্তি হাতে খাবার নিয়ে দরজার সামনে উপস্থিত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দাকে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। উত্তরে ওই ব্যক্তি বললেন, তোমরা সারাদিন রোজা রেখেছ এবং ইফতারির সময়ও নিজে না খেয়ে অপরকে খাইয়ে যে কঠিন পরীক্ষা তোমরা দিয়েছ তাতে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়েছেন এবং জান্নাত থেকে তোমাদের জন্য খাবার পাঠিয়েছেন। তার কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন এবং নিজের অজান্তেই চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল এবং বলতে লাগলেন, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এরপর তিনি খাবারের পত্রটি নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করে ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে আমাদের জন্য কি সুস্বাদু ও সুন্দর খাবার পাঠিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এই কথা শুনে বিস্মিত হয়ে গেলেন এবং তিনি হাঁটতে হাঁটতে সেই পাত্রের কাছে গিয়ে দেখলেন এবং ভাবতে লাগলেন, এটি মহান আল্লাহর পক্ষ থেকে এসেছে। আর সঙ্গে সঙ্গে তার দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তে শুরু করল। তিনি অশ্রু ভেজা নয়নে বলতে লাগলেন, এত সুন্দর ও সুস্বাদু খাবার, হ্যাঁ অবশ্যই এটি মহান আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। দয়ার সাগর আল্লাহ কতই না মহান, তার রহমতের কোনো সীমা নেই, তিনি অবশ্যই পরম করুণাময় ও অসীম দয়ালু। এইসব ভাবতে লাগলেন এবং তার দুই চোখের পানি অঝরে পড়তে লাগল। তার চোখের পানি আর যেন থামছিল না। সেই সময় কলিজার টুকরো হাসান ও হুসাইন আসল এবং এসে বলতে লাগল, আম্মাজান, এই সুন্দর খাবারগুলো কি আমাদের? এই খাবারগুলো আম্মাজান কোথা থেকে এসেছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তাদের কথা শুনে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে কলিজার টুকরা সন্তানেরা, এই খাবারগুলো মহান দয়ালু আল্লাহ তায়ালা আমাদের জন্য পাঠিয়েছেন। আমরা সবাই মিলে মহান আল্লাহর শুকরিয়া আদায় করি এবং তার উত্তম রিজিক গ্রহণ করি। এবং সবাই মিলে একসাথে ইফতার করতে লাগলেন। কিন্তু ফতেমার যেন চোখের পানি আর কমছিল না। তিনি যতই ভাবতে লাগলেন এই রিজিক আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জান্নাত থেকে পাঠিয়েছেন, ততই তার চোখের পানি পড়তে লাগল। এ যেন মহান আল্লাহর ভালোবাসার এক অনন্য নিদর্শন। এই সংবাদটি যখন সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল, ছোট বড়, যুবক বৃদ্ধ সবাই ঘটনাটি শুনে অত্যন্ত অবাক হল। এমনকি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার পিতা রসুলে করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানতে পারলেন। ঘটনাটি শুনেই অনেকেরই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল।
এবং ঈমান আরও মজবুত হল। কিন্তু অন্যদিকে যারা ইসলাম ধর্মকে নিয়ে হাসি ঠাট্টা করত, তারা বিষয়টিকে সমালোচনায় পরিণত করার জন্য ব্যস্ত হয়ে পড়ল এবং যেন দিনের পর দিন সমালোচনা বাড়তে লাগল। একটা সময় পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা শুনতে পেলেন এবং তখন তিনি সাহাবাদেরকে ডেকে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মিরাজে নিয়ে যেতে পারেন, এমনকি বিভিন্ন অলৌকিক বিষয়ে নিদর্শন দেখাতে পারেন এবং বিভিন্ন নির্দেশাবলী দেখাতে পারেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন কেন এমন নিদর্শন দেখাতে পারবেন না? এবং তিনি অবশ্যই জান্নাত থেকে জান্নাতি খাবারও পাঠাতে পারেন। তোমরা এই ব্যাপারে সন্দেহ পোষণ করো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন চাইলে সবই সম্ভব। এবং তিনি আরও বলেন, যে ব্যক্তি তাকওয়ার পথ অবলম্বন করে চলবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে রিজিক দান করবেন যে সে কখনোই ভাবতেও পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই কথা শোনার পর তারা একেবারে নিশ্চুপ হয়ে গেলেন এবং তাদের ঈমান আরও মজবুত হল। এই ঘটনাটি যখন মদিনা শরীফ সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ল, তখন মুনাফিক এবং কাফেররা রাগে ক্রোধে ফেটে পড়তে লাগল। তারা তাদের সদস্যদের ডেকে ডেকে বলতে লাগল, হে লোক সকল, তোমরা কি দেখেছ নবীর কন্যা ফাতেমা কতটা সম্মান লাভ করেছে? এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, তাহলে মুসলমানের সংখ্যা আরও বাড়তে থাকবে। তখন তাদের মধ্যে একজন ব্যক্তি বলল, তাহলে আমাদের এখন কি করা উচিত? প্রশ্ন চিহ্ন। তখন সে বলল, তোমরা মদিনার বিভিন্ন স্থানে গিয়ে বলবে এটা মিথ্যা ঘটনা, হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে এবং মুহাম্মদ তার মেয়ের মর্যাদা বৃদ্ধির জন্য মিথ্যা গল্প বলছে। এরপর কাফেররা মদিনার বিভিন্ন স্থানে গিয়ে এই ঘটনাটা মিথ্যা বলে প্রচার করতে লাগল। ফলে এই বিষয়টি নিয়ে মদিনার বিভিন্ন স্থানে যেন একটি দ্বন্দ্বের সৃষ্টি হল। এবং এই বিষয়টি যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে পারলেন, তখন তিনি জায়নামাজে বসে কাঁদতে কাঁদতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, আমি কখনোই এই সম্মানের হয়তো যোগ্য ছিলাম না, আমার তো এই জগতের কোন নিয়ামতের দরকার ছিল না। হে পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই দ্বিধাদ্বন্দ্ব দূর করে দিন এবং আমার পরিবারকে আপনি হেফাজত দান করুন। পরের দিন হজরত ওমর ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন এবং বলতে লাগলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনাটি আমাদের ঈমানকে আরও মজবুত করে দিয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়েছে।